Hello guys, good morning. সব কীরকম আছো ফ্রেন্ডস? এটা হচ্ছে আমার সেকেন্ড ব্লগ আজ মর্নিংয়ের। তো সব আশা করি সব ভালো আছেন আর ব্লগকে সাপোর্ট করবেন। এই যে আমাদের গ্রাম বাতিরাঙ্গা, আমাদের ছাতে। তো আশা করি সব ভালো থাকবেন। তো প্লিজ এখন সাপোর্ট করবেন, কেননা এখন ব্লগটা নতুন নতুন ফার্স্ট বানাচ্ছি ব্লগ, এখন কীরকম হবে বুঝতে পারছি না, কিন্তু আস্তে আস্তে অবশ্যই ব্লগ ভালো আসবে, ডেলি ব্লগ আসবে। Okay guys, bye.
ইয়া তাহলে হবে না।
হ্যাঁ, ক্যামেরা এই কোন দিকে শুট করছো? ওরা আসতেছে আমাকে।
তোমার হাত তুললে কি করে হবে? কেটে
তোমার ওই তোমার ওই কি হলো?
রাস্তায় তো।
হ্যালো গাইস, আমরা এই দেখো কালীতলা এসেছি, আমাদের কালীতলা মোড়। এটা হচ্ছে আমার মামা হয়েছে, আর এটা হচ্ছে আমাদের মোড়, বাতিডাঙ্গা মোড়, কালীতলা। আর এখানে আমরা দুজন মানে এমনি এলাম আর কি, সকালে টাইম দশটা বাজে। তো আশা করি সব ব্লগ আপনারা আপনারা সাপোর্ট মাপোর্ট করবেন, ভালো থাকবেন। আশা করি ভালো লাগবে ব্লগ। ওকে, আমরা এই কালীতলার মোড়ে এক আমরা এটা একটা চা এসব বিক্রি করে, এই হচ্ছে দোকান। আর এই দেখো আমরা এই দোকানে এসেছি আর কি। হাই বলো গো। হাই। হ্যাঁ এই দেখো, আর একটা চা খাবার লেগে আমরা এসেছি চায়ের দোকানে আর কি। এটা চায়ের দোকান, ভিতরে বসার, আমাদের বাতিডাঙ্গা মোড়ে আর কি। তো আশা করি আপনাদেরকে এই ব্লগ ভালো ভালো লাগবে, আর ব্লগটা সাপোর্ট করবেন। এই হচ্ছে সব দোকান। হ্যালো গাইস, দেখেন আমরা বাঁকির ঘাট এসেছি এখন, আমাদের বাতিডাঙ্গার বাঁকির ঘাট এই ঘুরতে এসেছি একটু, মানে ব্যাস এদিক দিয়ে।
বাকির ঘাটে কিছুক্ষণ আগে এলাম আর কি। তো এটা ব্লগ এখন মানে পাঁচটা বাজে, পাঁচটা দশ। তো আমরা একটু ঘুরতে এসেছি বাকির ঘাটে। এদিকে এ দেখেন আমাদের এটা হচ্ছে বাকির ঘাট, আর এটা ওই সাইডে যেটা পানি এসেছে। তো ব্লগ কীরকম মানে আপনারা একটু সাপোর্ট করবেন। আর এই দ্বিতীয় ব্লগ আপনার আসবে, বেশ ব্লগ এখন বানাচ্ছি আস্তে আস্তে ধরেন। এই হচ্ছে আমাদের বাকির ঘাট সব আপনারা সাপোর্ট করবেন।